অনেক বছর আগের কথা, মগধ রাজ্যের ছোট্ট এক গ্রামে একজন গরিব কৃষক চন্দন তার স্ত্রী আর ছেলের সঙ্গে থাকত। তার জীবনটা খুবই সহজ সরল ছিল। চন্দন প্রতিদিন পরিশ্রম করত, কিন্তু তবুও তার জীবনে কষ্ট কম হচ্ছিল না। তার চাষবাসের কাজ ভালো হচ্ছিল না, আর পরিবারের জন্য দুবেলা খাবার জোটানোটাও কঠিন হয়ে গেছিল। একদিন সে গ্রামের মন্দিরে এক বৌদ্ধ সন্ন্যাসীকে দেখতে পায়। চন্দন লক্ষ্য করেছিল সেই বৌদ্ধ সন্ন্যাসী প্রত্যেক দিন সেই মন্দিরের সামনে থাকা একটা বড় গাছের নিচে পাখিদের খাবার খেতে দেয়, আর পাখিগুলো সন্ন্যাসীর চারিপাশে এসে কিচিরমিচির করত। সন্ন্যাসী চন্দনকে দেখতে পাওয়ার পর তাকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কখনো দয়া বা করুণার অদ্ভুত রকমের অনুভব কিছু করেছ? চন্দন মাথা নেড়ে বলল, না প্রভু। সন্ন্যাসী হেসে বললেন, যে দয়া তুমি অন্যের সাথে করবে সেটাই তোমার জীবনেও ফিরে আসবে। যদি ভাবো পাখিদেরকে খেতে দিলে শুধু তোমার মন শান্ত হবে, এটা ভুল, বরং এর অনেকগুলো চমৎকারী লাভও রয়েছে। চন্দন এটা শুনে অবাক হয়ে সন্ন্যাসীর দিকে তাকালো। তারপর সে প্রত্যেক দিন পাখিদেরকে খাবার দেবে বলে সিদ্ধান্ত নিল। কয়েকদিন কেটে যাওয়ার পর সে অনুভব করল যে তার জীবনটা যেন পরিবর্তন হচ্ছে। চন্দন সন্ন্যাসীর কথা অনুযায়ী পাখিদেরকে খাবার দিতে শুরু করল। সকালবেলায় এসে যখন এক মুঠোর মতো চাল ছড়িয়ে দিত, তখন কিছুক্ষণের মধ্যেই ছোট ছোট পাখিরা এসে জমা হয়ে যেত। তারা কিচিরমিচির করত, লাফাতো আর একে অপরের সাথে খাবার ভাগ করত। প্রথমে তো সে শুধু নিজের পরিবারের কথা ভাবত, কিন্তু এখন তার মনে এই অজানা পাখিদের প্রতি প্রেম ও করুণার জন্ম নিয়েছিল। কিছুদিন পর সে অনুভব করল তার এই কাজটা তার মনে নতুন রকমের এক সংবেদনা এনে দিচ্ছে। যখন সেই পাখিগুলোকে দেখত, তার মনে হতো যে এই ছোট ছোট জীবগুলো যেন তারই পরিবারের সদস্য। তাদের প্রতি তার মনে করুণার জন্ম নিল। এই অনুভবটা তার জীবনে অনেক প্রভাব ফেলল। যেখানে সে শুধুমাত্র নিজের লাভের কথা ভাবত, সেখানেই সে গ্রামের অন্য মানুষদের প্রতিও সংবেদনশীল হয়ে গেল। একদিন সেই সন্ন্যাসী গ্রামে ফিরে এলেন আর তিনি চন্দনের মধ্যে এই পরিবর্তনটি লক্ষ্য করলেন। চন্দন তাকে বলল, আমি বুঝতে পারছি না, পাখিদেরকে খেতে দিলে আমার মনে এত করুণার সৃষ্টি কেন হলো? আগে আমি লোকজনদের প্রতি এত সংবেদনশীল ছিলাম না, কিন্তু এখন আমি তাদের দুঃখ কষ্ট অনুভব করতে পারি।
সন্ন্যাসী হেসে বললেন, এটাই তো দান করার আসল চমৎকার। যখন আমরা নিঃস্বার্থভাবে কারোর সাহায্য করি, তাতে সে পাখিই হোক না কেন, আমাদের হৃদয় করুণার বীজ অঙ্কুরিত হয়। এই করুণা আমাদের এক নতুন মানুষে পরিবর্তন করে। বুদ্ধেরও এটাই উপদেশ ছিল যে নিজের ভেতরে দয়া আর করুণার উৎপন্ন করো। যখন আমরা অন্যদের জন্য নিঃস্বার্থভাবে কিছু করি, তখন শুধু আমাদের জীবনে পরিবর্তন আসে না, বরং আমাদের আত্মাও শুদ্ধ হয়। চন্দন আস্তে আস্তে অনুভব করল যে তার এই করুণা শুধু পাখিদের প্রতি সীমিত ছিল না, এখন সে গ্রামের প্রত্যেক ব্যক্তির প্রতি সহানুভূতি অনুভব করছিল। পাখিদের খাবার দিতে দিতে সে শিখল যে অন্যদের প্রতি দয়া আর করুণার ভাব তাকে শান্তি আর আনন্দের দিকে নিয়ে যাচ্ছিল। সেটা বুঝতে পারল যে যখন আমরা অন্যদের জন্য কিছু করি, তখন সেই কাজটা ছোট হোক বা বড়, আমাদের জীবনে তা থেকে এক নতুন ঊর্জা ও প্রেরণা পাই। এখন চন্দনের জন্য পাখিদের খেতে দেওয়াটা শুধু একটা কাজ নয়, বরং একটা সাধনায় পরিবর্তন হয়ে গেছিল। দ্বিতীয় চমৎকারী লাভ, ধৈর্য আর শান্তির বিকাশ। চন্দন এখন প্রতিদিন ভোরবেলায় উঠে পাখিদেরকে খেতে দিতে শুরু করলো। সে পাখিদের জন্য খাবার নিয়ে তার বাড়ির উঠোনে আসতো আর শান্তিতে সেগুলো ছড়িয়ে দিত, আর দেখত কিভাবে সেই ছোট ছোট পাখিরা কোনো রকম তাড়াহুড়ো না করে নিজের ভাগের খাবারটা খেয়ে চলেছে। এই সাধারণ একটা দৃশ্য, যেখানে পাখিরা কোনো তাড়াহুড়ো ছাড়াই খাবার খেত, এটা তার মনে ধৈর্য আর শান্তি এনে দিল। আগে চন্দনের স্বভাব খুবই চঞ্চল আর অস্থির ছিল। সে সব কাজে তাড়াহুড়ো করত। সে সবসময় ভাবত যেন তাড়াতাড়ি তার কাজটা হয়ে যায়। কিন্তু এই পাখিদেরকে দেখার পর সে অনুভব করল যে এই পাখিরা কখনো তাড়াহুড়ো করে না। তারা আস্তে আস্তে খাবার খেত, একে অপরের সাথে শান্তিতে সময় কাটাতো আর নিজের খিদে মেটাতো। এই দৃশ্য দেখে তার মনে ধৈর্যের বিকাশ হতে লাগলো। একদিন সেই সন্ন্যাসী গ্রামে এলেন আর চন্দনকে শান্ত ও তার ধৈর্য দেখে একেবারে অবাক হয়ে গেলেন। সন্ন্যাসী চন্দনকে জিজ্ঞেস করলেন, তোমার স্বভাবে এই পরিবর্তনটা কিভাবে এলো? চন্দন বলল, আমি প্রতিদিন এই পাখিদেরকে কোনো রকম তাড়াহুড়ো ছাড়াই খাবার খেতে দেখি, তো সেখান থেকেই আমি অনুভব করি যে জীবনে ধৈর্য থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। এই ছোট ছোট জীবগুলো নিজের সময় অনুযায়ী খেতে চলে আসে, কোনো রকম চিন্তা ছাড়াই। আর এই রকমের শান্তি আমার মনে এক নতুন অনুভব এনে দিয়েছে। সন্ন্যাসী হেসে বললেন, গৌতম বুদ্ধ এই শিক্ষাই দিয়েছেন। ধৈর্য এমন একটি গুণ যা মনের শান্তির একটা থলি। যে ব্যক্তির মধ্যে ধৈর্য থাকে সে কখনো জীবনের সংঘর্ষে তাড়াহুড়ো করে না। সে সময় অনুযায়ী চলতে শেখে আর তাকে বাইরের ঝামেলা বেশি বিচলিত করে না। সন্ন্যাসী একটা ছোট গল্প শোনালেন। একবার বুদ্ধের কাছে এক ব্যক্তি আসে। সে সব সময় তাড়াহুড়ো করত। সে জীবনে অনেক কিছু পেতে চাইত, কিন্তু সব সময় অস্থির থাকত। বুদ্ধ তাকে বললেন যে শুধুমাত্র নিজের শ্বাস প্রশ্বাসের উপর ধ্যান দাও, আস্তে আস্তে শ্বাস নেওয়া ও ছাড়ার গতিটাকে বোঝো। সেই লোকটাও এই সাধনা শুরু করল আর সময়ের সাথে সাথে তার মনে ধৈর্যের বিকাশ হলো। সে শিখল যে কোনো জিনিস পাওয়ার জন্য সময় আর ধৈর্যের দরকার হয়। সন্ন্যাসীর এই ছোট গল্পটি শুনে চন্দনের আরও গভীর অনুভব হলো। সে অনুভব করল যে এই পাখিরা, যাদের কাছে কোনো সম্পত্তি নেই, বড় কোনো ইচ্ছে নেই, নিজের জীবনে শুধু খাবারের জন্যই নয়, বরং এরা নিজেদের স্বতন্ত্রতা ও শান্তির জন্য বাঁচে। চন্দন এখন ধৈর্যকে তার জীবনে এক মহত্বপূর্ণ স্থান দিয়ে দিল। সে নিজের সমস্যাগুলোকে এখন শান্তির সাথে দেখত। আগে যেমন সে ছোট ছোট ঝামেলাতেই খুব বেশি রেগে যেত, এখন সেগুলোর প্রতি ধৈর্য দেখাতো। চন্দন প্রতিদিন খাবার নিয়ে যখন পাখিদের মাঝখানে বসত, তো শুধু খাবারই ছড়াতো না, বরং এক শান্তির পরিবেশ অনুভব করত, যেটা তার ব্যক্তিত্বটাকেই বদলে দিয়েছিল। এই ধৈর্য তাকে জীবনে বড় বড় সমস্যাতেও সহনশীলতা ও স্থিরতা প্রদান করছিল। চন্দন এখন প্রত্যেক পাখির মধ্যে নতুন এক গল্প দেখতে পেল। সে অনুভব করল প্রত্যেকটা পাখি নিজের অস্তিত্বের জন্য সংঘর্ষ করছে, নিজের ভাগের ভোজন খুঁজছে। এই অনুভবটা তার জীবনে এক নতুন দৃষ্টি এনে দিল। এইভাবে সে তার গ্রামের লোকেদেরও চিন্তাধারা বুঝতে পারছিল। যখন কেউ দুঃখী হতো তখন সে তাদের কাছে গিয়ে তাদের সাহায্য করার চেষ্টা করত। আস্তে আস্তে চন্দনের স্বভাব একেবারে বদলে গেল। এখন সে শুধু নিজের সুখ দুঃখে নয়, বরং অন্যদেরও সুখ দুঃখে যুক্ত হতে লাগলো। গ্রামের লোকেরাও তার এই স্বভাবের খুব প্রশংসা করতে লাগলো, তাকে এক সত্যিকারের বন্ধু ভাবতে লাগলো। চন্দনের পাখিদেরকে খেতে দেওয়ার এই অভ্যাস শুধুমাত্র চন্দন নয়, বরং গ্রামের লোকজনদের কাছেও প্রেরণাদায়ক হয়ে গেল। প্রত্যেকদিন সকালবেলায় যখন সবাই চন্দনকে পাখিদের খেতে দেওয়ার সময় দেখত, তখন তাদের মনও দয়ায় ভরে যেত। তাদের মধ্যে কয়েকজন তাকে জিজ্ঞেস করল, তোমার মধ্যে এই পরিবর্তনটা কিভাবে এলো? আগে তো তুমি এমন ছিলে না, এখন তোমার মধ্যে এত দয়া কোত্থেকে এলো?
এর উত্তরে চন্দন বলল, এই সব কিছু পাখিরা আমায় শিখিয়েছে। এই জীবনটা শুধুমাত্র নিজেদের জন্য নয়। যখন আমরা অন্যদের প্রতি দয়া দেখাই, তখন আমাদের ভেতরে এক গম্ভীর সন্তুষ্টির উৎপন্ন হয়। আমি গৌতম বুদ্ধের এক গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছি, সত্যিকারের সুখ শুধু নিজের লাভের জন্য নয়, বরং অন্যদের খুশিতেও পাওয়া যায়। এই দয়াটাই আমাদেরকে সত্যিকারের সুখ প্রদান করে। চন্দনের কথা শুনে গ্রামের সবাই অবাক হয়ে গেল। একটা সরল ও সাধারণ কাজ, অর্থাৎ মাত্র পাখিদেরকে খাবার দেওয়া, সেটা চন্দনকে এক আদর্শ ব্যক্তিতে পরিণত করেছিল। তার দয়ালু স্বভাব আর নিঃস্বার্থ ভাব গ্রামে চর্চার বিষয় হয়ে গেছিল। এরপর থেকে চন্দন সেই সব পাখিদের খেয়াল রাখতে শুরু করলো যারা দুর্বল, ক্ষুধার্ত আর আহত হতো। তার এই কর্মে শুধু পাখিরাই লাভ পেত না, বরং এতে তার মনে দয়া আর করুণার বীজ আরও শক্তিশালী হয়ে যাচ্ছিল। আস্তে আস্তে তার এই করুণার ভাব কেবলমাত্র পাখিদের প্রতি সীমিত থাকেনি, সে এবার মানুষজনদেরও সাহায্য করতে শুরু করলো। একদিন সেই সন্ন্যাসী এসে তাকে বললেন, এটাই সত্যিকারের বুদ্ধের শিক্ষা। যখন মানুষ নিজের অহংকারকে ত্যাগ করে অন্যের ভালোর জন্য কাজ করে, তখন তার জীবন সঠিক অর্থে সার্থক হয়ে ওঠে। এই দয়া আর নিঃস্বার্থের ভাবের কথাই বুদ্ধ নিজের উপদেশে বলতেন। চন্দন এখন নিজের জীবনে নতুন উদ্দেশ্য পেয়ে গেল। সে জেনে গেল যে সেবা, করুণা আর দয়াই মানুষকে আসল খুশির দিকে নিয়ে যায়। তাহলে বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে এই ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে এরকমই কোনো এক গল্পের সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।